সাইবার অপরাধের বিরুদ্ধে মুর্শিদাবাদ পুলিশের বড় সাফল্য, ডোমকলে গ্রেপ্তার তিন কুখ্যাত জালিয়াত। সাইবার অপরাধের বিরুদ্ধে এক বড় অভিযানে মুর্শিদাবাদ সাইবার থানা গত 24শে জুলাই গভীর রাতে ডোমকল থেকে তিন কুখ্যাত সাইবার জালিয়াতকে গ্রেপ্তার করেছে। গত 18 জুলাইয়ের সাইবার ক্রাইম থানা মামলা নম্বর 30/25-এর তদন্তে নেমে এই সাফল্য অর্জন করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন সালামউদ্দিন আনসারি, পিতা জালাল উদ্দিন আনসারি, দেওঘর, ঝাড়খণ্ড। কালাম উদ্দিন আনসারি, পিতা আসলাম আনসারি, দেওঘর, ঝাড়খণ্ড। নিয়াজ আনসারি, পিতা আলম হোসেন, দেওঘর, ঝাড়খণ্ড। এর আগে গত 20 জুলাই এই চক্রের ব্যাংক অ্যাকাউন্ট সরবরাহকারী মুকলেশ হোসেন ওরফে মুকেশ মল্লিক, বয়স 35, পিতা মৃত মুসারফ হোসেন, রাজধরপাড়া, বহরমপুরকে গ্রেপ্তার করা হয়েছিল। এই অভিযুক্তরা একটি বৃহৎ অনলাইন জালিয়াতি চক্র পরিচালনা করছিল, যা দেশব্যাপী বিস্তৃত ছিল। তারা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে সাধারণ মানুষকে প্রতারিত করত। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে প্রচুর সংখ্যক ATM card, mobile phone, SIM card এবং অন্যান্য অপরাধমূলক উপকরণ জব্দ করা হয়েছে। মুর্শিদাবাদ পুলিশের এই অভিযান সাইবার অপরাধ দমনে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এই গ্রেপ্তারের ফলে সাইবার জালিয়াতদের নেটওয়ার্ক ভেঙে দিতে এবং সাধারণ মানুষকে এই ধরনের প্রতারণা থেকে রক্ষা করতে সুবিধা হবে বলে আশা করা হচ্ছে। পুলিশ এই চক্রের সঙ্গে জড়িত অন্যান্য সদস্যদের চিহ্নিত করতে এবং তাদের আইনের আওতায় আনতে তদন্ত চালিয়ে যাচ্ছে।
এদিকে নিয়ে আসো।